এই ছেলে, কথা বলছো কেন? একটা কথা কেউ বলবা না। আমি কথা বলছি আর তুমি কথা বলো মানে? তুমি কি গাধা হয়ে গেছো? তোমার কাছে কোরআন হাদিসের কথা চার পয়সা দাম নাই? কথা বলো মানে? যদি আমার কথা ভালো না লাগে এখানে এসে তুমি কথা বলো, আমি শুনবো বসে বসে। দেখো আমি তোমার মুখের দিকে তাকাই থাকবো, অন্য কোনো দিকে তাকাবো না। তুমি যা কথা বলছো আমি প্রত্যেকটা কথা আমার ব্রেনের ভিতর ঢোকাই নেবো ইনশাআল্লাহ। ছেলে খেলা হয়েছো নাকি? সারা জীবন তো উল্টো পাল্টা কাটাইতে কাটাইতে চলে গেল। কবে পরিবর্তন হবা, কবে ভালো হবা তুমি? আমি এখানে বক্তব্য দিচ্ছি কোরআন হাদিসের থেকে, নাকি আমার কথা বলছি? নাকি আমার কথা বলছি? তাহলে কথা বলেন কেন? একটা কথা হবে না, আমার কথাগুলো শুনতে হবে। আল্লাহ যা বলেছে, রসুল যা বলেছে কথাগুলো শুনতে হবে, তার উপরে আমল করতে হবে, ঠিক কিনা? রাজি আছেন তো সবাই? আশা করি ভদ্রতার পরিচয় দেবেন, একজনকেও কথা বলবেন না। কোনো প্রয়োজন থাকলে উঠে যে প্রয়োজন সেরে আসেন, অথবা সামনে ফাঁকা থাকলে ফাঁকা জায়গা পূরণ করে বসবেন। একটা কোনো রকম কোনো কথা চলবে না। আপনি যদি এখানে একজন আরেকজনের দিকে ইশারা করেন, কথা তো দূরের কথা, ইশারা করলেও আপনার গুনাহ হবে। কথা কি বোঝেন নাই? আপনি রাগ দেখাতে আসেন মানে, আপনি এখানে কথা বলতে আসেন মানে, আপনি এখানে এসেছেন সওয়াব কামাইয়ের জন্য, ঠিক না ঠিক? এখানে সওয়াব কামাইতে এসে আপনি কেন গুনাহ কামাবেন? আপনি কেন গুনার কাজ করবেন? অসম্ভব। গুনার কথা বলতেই পারেন না, গুনার কাজ করতেই পারেন না। আপনি বক্তব্য শুনবেন, আপনি যতটুকু সময় বসে আছেন আল্লাহ আপনার আমল নামা ইবাদতের সওয়াব দিচ্ছে কি দিচ্ছে না? তাহলে কথা বলবেন মানে?